আর একটা রেগুলেশন আমরা করতে যাচ্ছি এজেন্ট ব্যাঙ্কিংয়ে ফিফটি পার্সেন্ট অফ দ্য বি উইমেন উইমেন্ট এটা আমি খুব শীঘ্রই সার্কুলার দেব ফিফটি পার্সেন্ট অফ দ্য এজেন্টস বি উইমেন ফ্রম না ওয়ার উই উই ওয়ান পার্টিসিপেশন দেয় ঢুকে যা নাম লেখিয়ে নিয়ে আসবে আপনারা এটা এখন থেকে কার্যকর করা শুরু করে দেন আমরা সার্কুলার খুব তাড়াতাড়ি ইস্যু করে দিচ্ছি এটা তো ভাগতে হবে তো হ্যাঁ উই হ্যাভ টু উই হ্যাভ টু ব্রেক দোজ চ্যালেঞ্জেস লেট দেম ওয়ার্ক উইথ দ উইমেন ফোর্সেস অবশ্যই দেখি তারা পাক ঘরে যাক বেডরুমে যাক হ্যাঁ হ্যাঁ আমরা আমরা এটা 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 করে দিচ্ছি খুব তাড়াতাড়ি আমি জাস্ট আগেই বলে দিলাম এটা ইট ইজ কামিং ইট ইজ পার্ট অফ আওয়ার ফাইন্যান্সিয়াল ইন টুশন স্ট্র্যাটেজি কারণ আই থিঙ্ক এজ ইন ব্যাংকিং ইজ ডুইং ভেরি গুড লেটস নট গিব আপ অন দ্য কোয়ালিটি অফ দ এজেন্টস অ্যান্ড দেম লেটস দ্য প্রসেস কন্টিনিউ মাই ফিলিং ইজ দ্যাট এজেন্ট ব্যাঙ্কিং উইল ওভারটেক মাইক্রো ফাইন্যান্স ভেরি পারে সো দিস ইস এ গ্রেট